আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার থ্রি অ্যান্টিনা রোবট ক্যামেরা। ক্যামেরাটি আপনারা সিলিংয়ে দিতে পারবেন, বসায় রাখতে পারবেন। সফটওয়্যারের মাধ্যমে আপনারা ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন, অনলাইনে যে কোনো ওখান থেকে দেখতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। আপনারা বাসা বাড়ি নিয়ে অনেক সময় চিন্তা ভাবনা করেন তো ডাকাতের ভয়। আমরা future I T and gadget, Dhaka Mirpur এক নম্বর, ভালো মানের ক্যামেরার নিশ্চয়তা। এই ক্যামেরাটি আপনারা কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। সফটওয়্যারে আপনারা ডানে বামে ঘুরে ফিরেই দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন ক্যামেরার দাম মনে হয় অনেক বেশি, ভালো মানের একটা ক্যামেরা আপনারা নিতে হলে ফিউচার I T and gadget চলে আসবে। ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, থ্রি অ্যান্টিনা বিশিষ্ট। এটা আপনারা সিলিংও দিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা আমাদের এই শপটিতে সরাসরি চলে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তাই সাজেশন করবো, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি আপনার অর্ডার কনফার্ম করুন। কষ্টের টাকা বিফলে যাতে না যায়।